জয় নিতাই, জয় গৌর। আজ শুভ মহালয়া তিথি। এই মহালয়া তিথি উপলক্ষে নব শ্রীধাম নবদ্বীপে প্রভুপাদ হাজার আট শ্রী শ্রী তিনকড়ি গোস্বামী মহারাজের স্থাপিত শ্রী রাধাবল্লভজিউ মন্দিরে আজ বিশেষ এক অনুষ্ঠান করা হবে, যেটা গঙ্গায় স্নান বা তর্পণাদি করবার জন্য যেসব ভক্তরা আসবেন সেই আগত ভক্তের জন্য খিচুড়ি প্রসাদের ব্যবস্থা করা হয়েছে প্রায় ছ হাজার মানুষের জন্য। এখানে সব ভক্তরা নিজে হাতে রন্ধন করছে, রন্ধন এই খিচুড়ি রান্না হচ্ছে, আপনারা দর্শন করুন। এখন যে আপনারা ছবিগুলো দেখছেন, এটা গঙ্গার ঘাটে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভক্তরা এসেছিলেন, তাদের কিছু স্থির চিত্র অর্থাৎ কিছু ছবি তোলা হয়েছে। যেই ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন গঙ্গার ঘাটে পুরোহিত মশাই সবাইকে তর্পণ করাচ্ছে, মহালয়া উপলক্ষে সেই বিশেষ তর্পণ হচ্ছে। শ্রীধাম নবদ্বীপে শ্রী রাধাবল্লভ মন্দির থেকে যে খিচুড়ি প্রসাদের ব্যবস্থা করা হয়েছে সেটা মূলত তিনটে জায়গায় করা হবে। প্রথমে এটা হচ্ছে মণিপুর ঘাট রোড, শ্রীধাম নবদ্বীপে মণিপুর ঘাট রোডে বিভিন্ন ভক্তরা যারা গঙ্গায় স্নান করতে এসছেন, তর্পণ করতে এসছেন মহালয়া তিথিতে, তাদেরকে খিচুড়ি প্রসাদের ব্যবস্থা করা হচ্ছে। সেটা আমাদের ভক্তরা, রাধাবল্লভ মন্দির সংঘের ভক্তরা সবাইকে প্রসাদ বিতরণ করছে। আর আরও দু জায়গায় দেওয়া হবে, সেটা হচ্ছে রানীচড়া ঘাট এবং এটা শ্রীবাসাঙ্গন ঘাট। এই দুই জায়গায়ও প্রসাদ বিতরণ করা হবে, আপনারা দর্শন করুন। এখন যে স্থানটায় খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে এটা হচ্ছে শ্রীবাসাঙ্গন ঘাট। শ্রীধাম নবদ্বীপে শ্রীবাসাঙ্গন ঘাটে বিভিন্ন আগত ভক্তদের প্রসাদ বিতরণ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন যে স্থানে প্রসাদ বিতরণ করা হচ্ছে এই স্থানটা হচ্ছে শ্রীধাম নবদ্বীপে রানীচড়া ঘাট। আমাদের অসংখ্য অসংখ্য শ্রী রাধাবল্লভ সংঘের ভক্তরা অক্লান্ত পরিশ্রম, রাতভর জেগে পরিশ্রম করে খিচুড়ি রান্না করা থেকে আরম্ভ করে পরিবেশন করা, বড় বড় ড্রামে করে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে পৌঁছে দেওয়া, সমস্ত দায়িত্ব নিজেরাই পালন করছে। বিভিন্ন স্থান থেকে বিভিন্ন জায়গা থেকে ভক্তরা এসেছে। এরা সকলেই রাধাবল্লভের সবাই সেবক ভক্তবৃন্দ।
শ্রী শ্রী রাধাবল্লভ সংঘের এই উপস্থাপনা, এই অনুষ্ঠান আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। জয় নিতাই, জয় গৌর।